আলোচনা করছি মৌরির গুনাগুন নিয়ে। নানা কারণে হঠাৎ অসুস্থতা আপনাকে ঘিরে ফেলতে পারে প্রায়ই। সামান্য এ অসুস্থতায় অনেকেই ওষুধ না খেয়ে পার্শ্ব প্রতিক্রিয়াহীন ভেষজ উপাদানে ভরসা রাখেন। শরীরের সুস্থতা নিশ্চিতে দারুণ কাজ করা ভেষজ উপাদানগুলোর মধ্যে একটি মৌরি। রান্নাঘরে বিভিন্ন ধরনের মশলার মধ্যে অন্যতম একটি মৌরি। এ মশলাতেই লুকিয়ে আছে নানা ধরনের রোগের সমাধান। মৌরিতে রয়েছে অনেক গুণ। এই খাবারে আছে copper, potassium, calcium, zinc, manganese, vitamin C, iron, selenium, magnesium থেকে শুরু করে অন্যান্য উপকারী উপাদান। এ সমস্ত উপাদান কিন্তু পুরুষের স্বাস্থ্য ভালো রাখার জন্য খুবই জরুরি। এই বিষয়টি মাথায় রাখা উচিত বলেই মনে করেন বিশেষজ্ঞরা। আসুন জানা যাক শরীরে মৌরি ঠিক কী কী উপকার করে। আলোচনাটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং বেল আইকনটিতে চাপ দিয়ে রাখবেন যাতে আমার পরবর্তী ভিডিওর নোটিফিকেশন আপনার কাছে চলে যায়। মৌরি বাড়ায় ফার্টিলিটি। পুরুষের মধ্যে এখন বাড়ছে বন্ধ্যাত্ব, সেক্ষেত্রে স্পার্মের মান খারাপ হয়ে যাওয়াটাই মূল কারণ। এবার দেখা গিয়েছে যে ফার্টিলিটি বাড়াতে চাইলে আপনাকে খেতে হবে মৌরি, কারণ মৌরিতে রয়েছে নানা ভিটামিন ও খনিজ। এবার এই ভিটামিন ও খনিজ শরীর সুস্থ রাখতে পারে, এমনকি স্পার্মের সংখ্যা ও মান বাড়ায় এই খাবার। দেখা গিয়েছে এই খাবারে থাকা নানা উপাদান বাড়াতে পারে ঘনিষ্ঠ হওয়ার শক্তি। আসলে এতে থাকা ভিটামিন ও খনিজ এই কাজে সাহায্য করে। এমনকি মৌরিতে থাকা অ্যান্টিঅক্সিডেন্টের কথা ভুলে গেলেও কিন্তু চলবে না। ক্যান্সার দূর করে। মৌরির আরেকটি গুরুত্বপূর্ণ গুণ হচ্ছে এটি ক্যান্সার প্রতিরোধে কাজ করে। ত্বক, স্তন ও পেটের ক্যান্সার তৈরিতে যেসব উপাদান কাজ করে তা ঠেকাতে পারে মৌরির প্রভাব। আয়ুর্বেদ শাস্ত্রে মৌরিকে মঙ্গলকর উপাদান হিসেবে বর্ণনা করা হয়। বিভিন্ন খাবারে তাই মৌরি মশলা হিসেবে ব্যবহার করা হয়। ত্বকের সমস্যার জন্য খুব ভালো। মৌরিতে রয়েছে সেলেনিয়াম, ক্যালসিয়াম এবং জিঙ্কের মতো খনিজ উপাদান। এগুলি আপনার রক্তের প্রবাহে অক্সিজেনের ভারসাম্য বজায় রাখতে সহায়ক। এগুলো ত্বকে শীতলতা প্রদান করে। মৌরি বীজ ত্বকের ফুসকুড়ি এবং শুষ্কতা নিরাময়ে সাহায্য করে। মৌরির বীজ থেকে তৈরি পেস্ট ত্বকে লাগাতে পারেন হার্ট সুস্থ রাখতে। মৌরি ফাইবারের একটি সমৃদ্ধ উৎস। এই পুষ্টি হৃদরোগের ঝুঁকি কমাতে সাহায্য করে। এই বীজগুলিতে ম্যাগনেসিয়াম, ক্যালসিয়াম এবং পটাশিয়ামের মতো অন্যান্য পুষ্টিও রয়েছে। এগুলো হার্টকে সুস্থ রাখতে সাহায্য করে। হাঁপানি প্রতিরোধ করতে পারে মৌরি। মৌরিতে যে ফাইটোনিউট্রিয়েন্ট আছে তা সাইনাসের সমস্যা দূর করতে পারে। ব্রঙ্কাইটিস ও কফের সমস্যা দূর হয় মৌরির চা খেলে। হাঁপানির সমস্যা সমাধানেও মৌরি থেকে উপকার পাওয়া যাবে।
রক্ত পরিষ্কার করে। মৌরির প্রয়োজনীয় তেল এবং ফাইবার উপাদান এমন কিছু যা শরীর থেকে বিষাক্ত পদার্থ বের করে দিতে সাহায্য করে। এইভাবে এটি আমাদের রক্তকে বিশুদ্ধ করে। মৌরির অ্যান্টি ইনফ্ল্যামেটরি বৈশিষ্ট্য ব্যাকটেরিয়া এবং ভাইরাসের বিরুদ্ধে লড়াই করতেও সাহায্য করে। দৃষ্টিশক্তি উন্নত করতে পারে মৌরি। মৌরিতে রয়েছে প্রচুর পরিমাণে ভিটামিন এ। এটি আমাদের দৃষ্টিশক্তি উন্নত করে। আপনি আপনার প্রতিদিনের খাবারে 1 থেকে 2 চা চামচ মৌরি অন্তর্ভুক্ত করতে পারেন। ওজন কমায়। একটি স্বাস্থ্যকর জীবনধারা অনুসরণ করা ছাড়াও মৌরি খাওয়া ওজন কমাতে অনেক সাহায্য করতে পারে। এই বীজে উপস্থিত অ্যানিথোল ক্ষুধা কমানোর প্রধান কারণ। নিয়মিত মৌরি চা পান করলে তা ওজন কমাতে সাহায্য করে। কোষ্ঠকাঠিন্য প্রতিরোধে মৌরি। মৌরি অ্যান্থোল, ফেনকোন এবং অ্যাস্ট্রাগোলের মতো প্রয়োজনীয় তেলে সমৃদ্ধ। এটি কোষ্ঠকাঠিন্য, ফোলাভাব এবং বদহজম নিরাময়ে সাহায্য করে। এটি আপনার পরিপাকতন্ত্রকে সুস্থ রাখে, রক্তচাপ নিয়ন্ত্রণে রাখে। ফুড সায়েন্সে প্রকাশিত এক গবেষণায় দেখা গেছে, মৌরি চিবোলে লালায় নাইট্রেটের পরিমাণ বেড়ে যায়, যা প্রাকৃতিক উপায়ে রক্তচাপ নিয়ন্ত্রণ করতে পারে। এছাড়া এতে পটাশিয়াম থাকায় কোষ ও রক্তরসের জন্য দরকারি উপকরণ হিসেবে ভূমিকা রাখে। হৃদস্পন্দনকে নিয়ন্ত্রণে রাখতেও মৌরি কার্যকর ভূমিকা রাখে। শরীর থেকে টক্সিন বের করে দেয় মৌরি চা। মৌরি চা নিয়মিত খেলে শরীর থেকে বিষাক্ত পদার্থ দূর হয়ে যায় এবং প্রস্রাবের সমস্যা দূর হয়। এটি মূত্রবর্ধক হিসেবে কাজ করে। এটি শ্বাস প্রশ্বাসের সমস্যা দূর করতেও উপকারী। এছাড়া দুবেলা মৌরি চা পান করলে সদ্য মায়েদের ব্রেস্টে দুধের মাত্রা বাড়ে, যা সদ্যজাতের বেড়ে ওঠার জন্য অত্যন্ত জরুরি। মহিলাদের পিরিয়ডের সমস্যায় স্বস্তি দেয়। পিরিয়ডের সমস্যা থেকে স্বস্তি দেয় মৌরি। পিরিয়ডের সময় মেয়েদের প্রচুর অস্বস্তিতে কাটাতে হয়। এক্ষেত্রে দুধের সাথে মৌরি মিশিয়ে পান করলে পিরিয়ড সম্পর্কিত সমস্যা থেকে মুক্তি পাওয়া যায়। এজন্য এক গ্লাস দুধে 1 চামচ মৌরি মেশান, এটি ভালো করে ফুটিয়ে তারপর পান করুন। পেটের সমস্যা দূর করে। মৌরি সারাদিনের যে কোনো সময় খাওয়া যায়, কারণ পেটের সমস্যা দূর করার ক্ষেত্রে এটা দারুণ কার্যকরী। এছাড়া মুখশুদ্ধি হিসেবেও দারুণ কাজের জিনিস হলো মৌরি। দিনের যে কোনো সময় আপনি মৌরি খেতে পারেন, তবে সবথেকে ভালো হয় রাতে শোয়ার আগে মৌরি খেতে পারলে। কর্মক্ষমতা বাড়ায়। দুধে মৌরি মিশিয়ে পান করলে রোগ প্রতিরোধ ক্ষমতা শক্তিশালী হয়। মৌরিতে অ্যান্টিভাইরাল বৈশিষ্ট্য রয়েছে, যা ইমিউনিটি পাওয়ার বাড়ায়। রাতের বেলায় দুধের সঙ্গে মৌরি মিশিয়ে খেলে তা আপনার শরীরে পুষ্টি সরবরাহ করে এবং রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। শরীরকে ঠান্ডা করে মৌরি। অতিরিক্ত গরম বা ঠান্ডার আবহাওয়ায় মৌরি খেলে শরীরে প্রশান্তি আসে। মৌরিতে শরীর ঠান্ডা করার বিশেষ উপাদান রয়েছে। আয়ুর্বেদ শাস্ত্রেও মৌরির নানা গুণের কথা বলা হয়েছে। স্নায়ু ও মনকে শান্ত করতে মৌরির তেল মালিশ করা ভালো। ফুড সায়েন্সে প্রকাশিত এক গবেষণায় দেখা গেছে, মৌরি চিবোলে লালায় নাইট্রেটের পরিমাণ বেড়ে যায়, যা প্রাকৃতিক উপায়ে রক্তচাপ নিয়ন্ত্রণ করতে পারে। এছাড়া এতে পটাশিয়াম থাকায় মৌরি কোষ ও রক্তরসের জন্য দরকারি উপকরণ হিসেবে ভূমিকা রাখে।
হৃদস্পন্দনকে নিয়ন্ত্রণে রাখতেও মৌরি কার্যকর ভূমিকা রাখে। রক্ত পরিশুদ্ধ করে। মৌরিতে যে তেল ও তন্তু থাকে তা রক্ত থেকে বিষাক্ত পদার্থ দূর করতে পারে। শরীর থেকে বিষাক্ত পদার্থ দূর করে শরীরকে সুস্থ রাখতে সাহায্য করে। ত্বক সুন্দর করে। ব্রণ দূর করার ক্ষমতা আছে মৌরির। নিয়মিত মৌরি খেলে শরীরে জিঙ্ক, ক্যালসিয়াম ও সেলেনিয়ামের মতো উপাদান যুক্ত হয়। এটি হরমোন ও অক্সিজেনের ভারসাম্য রক্ষা করে। ত্বককে ঠান্ডা করে তাতে উজ্জ্বলতা বাড়ায়। মৌরির চা হজম প্রক্রিয়ার জন্য দারুণ ওষুধ। পেটের সমস্যা ও কোষ্ঠকাঠিন্য প্রতিরোধে মৌরির তেলের বিশেষ উপকারী গুণ রয়েছে। গ্যাস্ট্রিক এনজাইম তৈরিতে এই মৌরি কার্যকর ভূমিকা রাখে। খারাপ নিঃশ্বাসের সমস্যায় যারা ভোগেন তাদের জন্য মৌরি অত্যন্ত কার্যকরী। এটি মুখের দুর্গন্ধ দূর করে। অ্যান্টিব্যাকটেরিয়াল উপাদানসমূহ থাকায় মৌরি খেলে মুখের ভেতরের প্যাথোজেন ধ্বংস হয়, যার ফলে দুর্গন্ধও দূর হয়। যে কোনো সংক্রমণ থেকে শরীরকে রক্ষা করে মৌরি। এতে রয়েছে অ্যান্টিমাইক্রোবিয়াল ও অ্যান্টিভাইরাল উপাদানসমূহ। নিয়মিত মৌরি খেলে শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে। মৌরিতে থাকা বিভিন্ন উপাদানসমূহ প্যাথোজেনের আক্রমণ ঠেকায়। সর্বোপরি মৌরির এসব গুণ পেতে নিয়মিত সকালে ঘুম থেকে উঠে অথবা রাতে ঘুমাতে যাওয়ার আগে মৌরি চিবোন অথবা মৌরি ভেজানো পানি পান করুন বা চা পান করুন। নিজেকে সুস্থ রাখুন, ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।